যেখানে বাবা মার সাথে সম্মান সূচক কথা বলতে বলছে, সেখানে আমরা বাবা মাকে কবরস্থানে নিয়ে যে ফেলে দিয়ে আসছে, যারা চলতে পারছে না, উঠে দাঁড়াইতে পারছে না, এমন বৃদ্ধ বৃদ্ধাকে ফেলে দিয়ে আসছে। আমরা কোথায় নেমে গিয়েছি চিন্তা করেছেন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বৃদ্ধ মা এবং বাবা দুইজনকে, কাকে? বৃদ্ধ মা এবং বাবা, এর চাইতে মহাব্বতের জিনিস, এর চাইতে প্রিয় জিনিস, এর চাইতে আপন জিনিস পৃথিবীতে সন্তানের জন্য কিছু থাকতে পারে কি? কথা বলতে হবে, পারে? সেই বাবা এবং মাকে সন্তানেরা বাড়ির থেকে নিয়ে এসে কবরস্থানে ফেলে রেখে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের নৈতিকভাবে আমরা কোথায় নেমে যাচ্ছি যে আমাদের বাবা মা আমাদের কাছে এতই কি বোঝা হয়ে গেল, আমাদের কাছে এতই কি তারা নগণ্য হয়ে গেল, আমাদের কাছে এতই কি তারা অদামি অপ্রিয় পাত্র হয়ে গেল যে আমার মা জননীকে, আমার বাবাকে আমি বৃদ্ধ বয়সে এসে তাদেরকে ফেলে রেখে গেলাম। ও মানুষেরা, তোমাদেরকে বিবেক নাড়া দেয় না? তোমার কি একটু চিন্তা হয় না? তোমার জন্য তোমার বাবা নিজের পায়ের স্যান্ডেল না কিনে তোমার জন্য স্যান্ডেল কিনে নিয়ে এসে দিয়েছে। দেয় কি দেয় না? বাবা নিজের জন্য একটা ভালো পোশাক না কিনে আমার আপনার জন্য আগে একটা অন্তত পক্ষে ঈদের সময় হলে পারো একটা নতুন পোশাক কিনে আগে আমার আপনার গায়ে পরাইয়ে দিয়ে আমার আপনার খুশিতে তারা খুশি পেয়েছে, তাই না? নাকি বলেন? যে মা তোমাকে এতটা ভালোবেসেছে, এতটা ভালোবেসে লালন পালন করেছে, যেই মা নিজে না খেয়ে তোমার জন্য রুটিটা মুখে দিয়ে খেতে যে এক পাশের থেকে একটুখানি ছিঁড়ে খেয়ে তোমার জন্য সুন্দর করে হয়তো রেখে দিয়েছে যে আমার সন্তান, আমার বাবা কখন আসবে, রান্না করে সুমন না পারলে এইটা একটু খেয়ে পানি খেয়ে ঠান্ডা হবে। করেছে কি করে না?
তুমি যখন বাচ্চা ছিলে, মুখে যখন কোনো ভাষা ছিল না, তুমি প্রস্রাব করলে, শীতের মধ্যে প্রস্রাব করেছো, মা জননীর সাথে সাথে পোশাক চেঞ্জ করে দিয়েছে, বুকের উপরে নিয়েছে, মায়ের কাপড় দিয়ে ঢেকে নিয়েছে, কম্বল দিয়ে ঢেকে নিয়ে মায়ের গায়ের গরম ওম দিয়ে তোমাকে গরম করে তুলেছে, ঠিক না? সেই মার কথা কি তোমার একটু মনেও পড়ল না? এতই কি কপাল পোড়া হয়ে গেলে সেই মাকে তুমি এইভাবে ফেলে দিয়ে আসলে। কতটা নৈতিক অবক্ষয় আমাদের হলে পারে এমন কাজ, এমন গর্হিত কাজ আমরা করতে পারি। কবে আমাদের জ্ঞান ফিরবে? কবে আমাদের স্বজ্ঞানে জ্ঞানিত হব আমরা? অথচ আল্লাহ বলেছেন, আমার ইবাদতের পরেই তোমাদের জন্য যে ফরজ করা হয়েছে যে ইবাদত, সেটা হলো মা বাবার খেদমত করা, ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন, ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মাকে ধমক দিও না, বাবা মার সাথে সম্মান সূচক কথা বলো। যেখানে বাবা মার সাথে সম্মান সূচক কথা বলতে বলছে, সেখানে আমরা বাবা মাকে কবরস্থানে নিয়ে যে ফেলে দিয়ে আসছে, যারা চলতে পারছে না, উঠে দাঁড়াইতে পারছে না, এমন বৃদ্ধ বৃদ্ধাকে ফেলে দিয়ে আসছে। আমরা কোথায় নেমে গিয়েছি চিন্তা করেছেন? সাবধান, পৃথিবীতে এমন কিছু পাপ আছে যেই পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেবে দেবে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা পাপ হলো, আপনি বাবা মার সাথে খারাপ ব্যবহার করবেন, আপনার সন্তান ওর থেকে আরো বেশি মারাত্মক রূপ ধারণ করে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। এটা আল্লাহর কথা, আল্লাহর রাসূলের কথা, হবেই হবে, উনিশ কুড়ি হওয়ার কোনো সুযোগ নাই। বুঝতে পারেন নাই? যারা ফেলে দিয়েছে, কবরস্থানে ফেলে দিয়ে গিয়েছে, ওই মানুষগুলা যদি এখনো যে বাবা মাকে নিয়ে আসে আর তাদের কাছে মাফ চাই, তাহলে এদের কপাল ভালো। নইলে ওই বাবা মা যদি মারা যায়, আর ওই যারা ফেলে দিয়ে এসেছে ওদের বাবা মাকে যেমন ওরা কবরস্থানে ফেলেছে, দেখবেন আল্লাহর কোরআন হাদিস যেটা বলছে, ওই সন্তানগুলাকে ওদের সন্তানেরা ওই কবরস্থান ভালো জায়গায় নিয়ে যেয়ে ফেলবে না, দেখবেন হয় ডাস্টবিন অথবা পায়খানার মধ্যে আটকায় মারবে।
কথা বলেন ঠিক না বেঠে? একেবারে লাঞ্ছিত, বঞ্চিত, অধপতিত, নাপাক অবস্থায় ওদেরকে মৃত্যুবরণ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সাবধান।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।